ববি হাজ্জাজের পরিচয় কি? আমি প্রথমে বলবো ববি হাজ্জাজের পরিচয় কি।
এই যে চাচার কথাটা শুনলেন, ইনি কিন্তু ঢাকা ১৩ আসনের একজন ভোটার, বুঝছেন? আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ইনি কিন্তু ঢাকা ১৩ আসনের ভোটার, যেখানে নির্বাচন করছেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর এবং ববি হাজ্জাজ ভাই। ববি হাজ্জাজ ভাই, আপনার এই ইনি চেনে না, আরেকবার একটু শোনাই।
আমি প্রথমে বলবো ববি হাজ্জাজের পরিচয় কি।
এ দেখেন, আপনার ভোটার আপনারে চিনে না, অথচ আপনি কি বলেন?
আর আমার কোনো শক্তিশালী প্রতিপক্ষ নাই। আপনি যে প্রতিপক্ষ বললেন সেটা হয়তো বাকিদের মধ্যে শক্তি একটু বেশি থাকতে পারে, আমার কোনো শক্তিশালী প্রতিপক্ষ নাই।
আপনি কোনো কাউরে প্রতিদ্বন্দ্বী মনে করেন না। মামুনুল হক সাহেব হুজুরের মতো এত সুন্দর একটা প্রতিদ্বন্দ্বী পেয়েও আপনি যদি মনে করেন যে আপনি প্রতিদ্বন্দ্বী পান নাই বা কাউরে প্রতিদ্বন্দ্বী মনে করেন না, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। বড় ধরনের একটা ধরা যে আপনি খাবেন এটা কনফার্ম। হ্যাঁ, আপনার যখন আপনি দেখছেন যে আসলে আমারে তো মানুষ কেউ চিনে না, আমারে তো কেউ জানে না, কেউ তো আমার নির্বাচনী প্রচারণায় আসতেছে না, তখন কি করলেন? আপনি একের পর এক মামুনুল হকের নাম ভাঙানো শুরু করলেন, নাম বিক্রি করা শুরু করলেন, যাতে করে আপনি লাইমলাইটে আসতে পারেন, মানুষ যেন আপনাকে চেনে। মামুনুল হক সাহেব হুজুরের একটু কদম বসি করেন, কারণ তার নাম নিয়েই তো আপনি আসলে পরিচিতি পাচ্ছেন। এই যেমন আমি আজকে ভিডিও করতেছি, অনেক মানুষ আপনার নাম শুনতেছে, আমারও একটু ভালোবাসেন আর কি, বুঝছেন? মামুনুল হকের নাম নিলে তো একজন মানুষ আপনারা চিনতো না। তো যাই হোক, এটা গেল একটু মামুনুল হক আর ববি হাজ্জাজ ভাইয়ের একটু উত্তরটা দিলাম আর কি। এবার আসেন যেটা হচ্ছে মূল আলোচনার বিষয়, একটু সাথে থাকতে হবে প্লিজ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করবো একটু পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে যারা ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। প্রত্যেকটা ভিডিওতেই শুরুতে মামুনুল হকের টপিক নির্বাচনের আগ পর্যন্ত আমি রাখার চেষ্টা করব, কারণ ববি হাজ্জাজ ভাই একটু আওলায়া দিছে, একটু গুতা দিছে, সমস্যা নাই, আমরা আছি হুজুরের সাথে, আপনি গুতাইতে থাকেন, আমরাও ইনশাল্লাহ জবাব দিব। প্রবলেম প্রথমে একটা বলি, সেটা হচ্ছে জামাত ইসলাম এর আমির যিনি ডক্টর শফিকুর রহমান, তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে এবং সেখান থেকে একটা নারী বিদ্বেষী পোস্ট করা হয়েছে যে যারা আসলে যে সমস্ত নারীরা কর্মজীবী তারা আসলে পতিতালয়ের সাথে আর কি তুলনা করা হয়েছে। বিষয়টা হচ্ছে এটা জামাত ইসলামের আমির পোস্ট করে নেই, তার আইডিটা হ্যাক হয়ে গিয়েছিল, এটা অফিসিয়ালি আমাদেরকে জানানো হয়েছে। তো এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করলাম, বিভ্রান্তকর নিউজে আপনারা আসলে পা দিবেন না, নির্বাচনের আগে অনেক কিছুই হবে আর কি। তো যাই হোক, এইবার আসেন আজকের আলোচ্য বিষয় এবং আমরা গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদেরকে দিব। আমাদের জনাব Tarique Rahman সাহেব যখন লন্ডন থেকে বাংলাদেশে আসেন, আমি অনেক আশায় ছিলাম যে তিনি অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, অনেক আশার বাণী শোনাবেন, জনগণের মতের সাথে তিনি মিল রাখবেন। আলহামদুলিল্লাহ রাখতেছেন। কিন্তু জামাত ইসলামকে নিয়ে তার যে বক্তব্যগুলো, এটা খুব বেশি কড়া, সেই সেই বক্তব্য দিচ্ছে। ডক্টর শফিকুর রহমানও কিন্তু আবার মনে করেন যে সবগুলোর প্রতি উত্তর করতেছে। কয়েকদিন আগে আমাদের জনাব Tarique Rahman সাহেব একটা অভিযোগ আনছে জামাত ইসলামের উপরে যে বিগত 17 বছর এই জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে মিলে তারা কাজ করছে। এটা আমার কথা না, জনাব Tarique Rahman বলছে, এই ভিডিও আমার চ্যানেলে আছে। তো এই কথা বলার পর এখন ডক্টর শফিকুর রহমান যে উত্তরটা আসলে জনাব Tarique রহমানের পোল খুলছে বা যে সমস্ত কথাবার্তা বলছে, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। জামাত ইসলামের আমির একটু ক্ষিপ্ত হয়ে গেছে যে বেশি করা হচ্ছে যে। আচ্ছা, উত্তরটা কি দিয়েছে? প্রথম আলো একটি প্রতিবেদন করছে যে যারা পালিয়েছিল তারাই আমাকে আপনাকে গুপ্ত বলে, এটা হচ্ছে হেডলাইন। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাকে অনেকে খোঁচা দেয়, আমরা নাকি গুপ্ত নাকি সুপ্ত। কেউ কারো নাম বললে না, অনেকেই, উনি আবার বলে অনেকেই, মানে নাম বলে না, কিন্তু বোঝা যায় এটা কি রাজনীতির একটা নিয়ম নাকি আমি জানি না, নাম বলা যাবে নাকি। আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি তো মির্জা আব্বাস সাহেব সমানে ধুইতেছে। আচ্ছা, তো বলেছেন যে আমাদের অনেকেই খোঁচা দেয়, আমরা নাকি গুপ্ত নাকি সুপ্ত। নিজেরা যারা গুপ্ত সুপ্ত হয়ে থেকেছেন সেই লোক যদি আমাকে গুপ্ত বলেন, আপনাকে গুপ্ত বলেন, আপনার কেমন লাগবে বলেন? জামাত ইসলামের আমির বলেন, ঢাকা 10 এবং 11 দলীয় নির্বাচনের ঐক্য প্রার্থী জসিমউদ্দিন সরকারকে সমর্থন দেওয়ার যে আয়োজন, সেখানে আসলে তিনি এই কথা বলছেন। জনসভায় জামাত ইসলামের আমির বলেন, বছরের পর বছর দেশবাসী কিছু মানুষের ছায়াও দেখেনি, সেই মানুষ যদি আমাকে গুপ্ত সুপ্ত বলে, হ্যাঁ আপনি বলতেই পারেন আমি গুপ্ত ছিলাম কারাগারে দফায় দফায়, আপনি যদি ওটাকে গুপ্ত বলেন তাহলে অবশ্যই আমি গুপ্ত। শফিকুর রহমান আরও বলেন, এ দেশের মানুষকে বিপদের মুখে ফেলে দিয়ে আমি পালিয়ে যাইনি, আমি ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতাম, আমি শুধু না, আমার সহকর্মীরাও পালিয়ে যাননি। নিশ্চিত মৃত্যু জেনে আমাদের সহকর্মীরা সাহস করে বাংলাদেশে ফিরে এসেছেন। ভোট চাইতে গেলে যাদের মেয়েদের বুককে লাথি দিয়েছে, তাদের কাপড় খুলে নেওয়ার হুমকি দিচ্ছে, তারাই এখন ফ্যামিলি কার্ডের নামে মায়েদের প্রতি দরদ দেখাচ্ছেন বলে মন্তব্য করেন জামাত ইসলামের আমির। এ ধরনের ঘটনার নিন্দা জানান তিনি। এ সময় হুঁশিয়ারি উচ্চারণ করে জামাত ইসলামের আমির বলেন, যারা এসব করছেন তাদেরকে সতর্ক হতে হবে, মায়েদের পাশাপাশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নয়তো মা বোনদের ইজ্জত রক্ষায় জামাত চুপ করে থাকবে না। আমাদের মামুনুল হক সাহেব হুজুরও বলছে যে মা বোনের ইজ্জতে যদি হাত দেওয়া হয় তার হাত উপড়ে ফেলা হবে, বাংলাদেশের কোনো আইন কানুন আমি দেখব না। আমার ক্ষেত্রেও কথা সেম, কোনো কথা হবে না, মা বোনদের ক্ষেত্রে কোনো আপোষ হবে না, বেশি গুতুর গুতুর করলে ফাড়ায় ফেলানো হবে। কি বলেন আপনারা? আচ্ছা, জামাত ক্ষমতায় গেলে চামড়া শিল্পে বাংলাদেশে বিশ্বে নজির সৃষ্টি করবে বলে উল্লেখ করেন ডক্টর শফিকুর রহমান।
হাজারীবাগে সমস্ত সভায় এসব কথা তিনি বলেছেন। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার অনুরোধ জানান ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, পচা রাজনীতি থেকে দেশকে মুক্ত করতে এবং পরিবর্তনের জন্য 12ই ফেব্রুয়ারি গণভোটের ব্যালটে হ্যাঁ ভোট দিতে হবে। তারপর সরকার গঠনের জন্য আরেকটি ভোট দিতে হবে। সেই ভোট হবে ন্যায় ইনসাফের মানবিক বাংলাদেশ বিনির্মাণে ভোট। জনসভায় 11 দলীয় আমার জামাত ইসলামের প্রার্থীর কাজ করার পক্ষে আসলে তিনি কথা বলেছেন। তো এখানে এই জামাত ইসলামের আমিরের যে অ্যাকাউন্টে হ্যাক হয়েছে, এটা নিয়ে দেখলাম অনেক ধরনের পোস্ট করতেছে যে জামাত ইসলামের আমির ঠিক বলেনি, ডক্টর শফিকুর রহমান এক্সপোর্ট সাইবার হামলা চালানো জানানো হয়েছে, এটা ভুয়া। হ্যাঁ, তারপরে জামাতের আমির নারী বিদ্বেষী পোস্টের পর আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক, প্রশ্ন বিএনপির। মানে একটা আসছে এখন একটা টপিক, এটারে মনে করেন যে গোছায় মিছায় সুন্দর করে এটারে এখন কয়েকদিন চালানো হবে। তো যাই হোক, Tarique Rahman সাহেব একটা কথা বলে, এটা জামাত ইসলামের আমির খণ্ডন করে, এটা ভালো। যৌক্তিক সমালোচনা দু দলের মধ্যেই থাকবে, এটা মানুষকে বুঝতে সহযোগিতা করবে, মানুষ আসলে কাদেরকে নির্বাচন করবে, কারা জনগণের জন্য কি করবে, এটা ভালো, এটা আমার কাছে ভালো মনে হয়। গঠনমূলক সমালোচনা সবাই সবারটা যেন করতে পারে, এজন্যই তো বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে। গঠনমূলক আলোচনাই যদি করতে না পারি তাহলে আসলে বাংলাদেশকে স্বাধীন করে তো আসলে লাভ খুব একটা হয়েছে বলে আমার মনে হবে না। তো যাই হোক, Boby Hajjaj ভাই খেলবেন তো ইনশাআল্লাহ, খেলা হবে, আছি আমরা। এই চ্যানেলে, যেই চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন, এই চ্যানেলটা জন্মই হচ্ছে মামুনুল হকের নামের উপরে। মামুনুল হক সাহেব হুজুরকে যখন অপদস্থ করার জন্য তার স্ত্রীর সাথে ধরে বিভিন্ন মিডিয়াতে একটা নাটক সাজানোর চেষ্টা করা হয়েছে, তার আগের থেকেও আমার এই চ্যানেলে মোটামুটি 500 না হলেও 400 450 ভিডিও আছে প্রাইভেট, যেগুলো এখনও আপনারা আর এই চ্যানেলে পাবেন না। শেখ হাসিনার আমলে আমাকে সেগুলো প্রাইভেট করতে বাধ্য করা হয়েছিল, কারণ একটা সময় আমি দৈনিক 5-10টা করে মামুনুল হক সাহেব হুজুরের কন্টেন্ট বানাতাম, তার জন্য কথা বলতাম, প্রতিবাদীর কণ্ঠস্বর ছিলাম। আজকে তো আমরা মুক্ত, কথা বলার স্বাধীনতা আছে, হুজুরও এমপি হতে যাচ্ছেন, তো আপনি তারে খোঁচায় কথা বলবেন, আর আমরা ওই সময় ভয় পাই নাই। এখন মামুনুল হক সাহেব হুজুরের ক্ষেত্রে কোনো আপোষ নেই, অন্য দল আমি কোনো কথা কাউরে নিয়ে বলবো না, কিন্তু আমার ওস্তাদরে আঘাত করতে আসলে আমি তো আপনারে উল্টা একটু আঘাত দেবই। প্রত্যেকটা ভিডিও আপনাকে নিয়ে হবে হাজ্জাজ ভাই, এতে আপনার উপকারই হবে, আমার মাধ্যমে আপনাকে মানুষ চিনবে, কিন্তু গঠনমূলক সমালোচনা করব। কিন্তু দেখলাম আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 60,000, আমাদের 6-7 লাখ আল্লাহর রহমতে মানুষের ভালোবাসায়। তো বুঝছেন তো, আসলে আমার টাকা পয়সা দিয়েন, আপনার নাম বলতেছি, ফিরে ফিরে আসলে নাম বলাটা উচিত হলো না আপনার। তারপরেও হুজুরকে নিয়ে কথা বলছেন, একটু আপনাকে নিয়ে তো বলতে হবে, এখনো ভালোবাসাই বলতেছি। আপনি যদি থাইমা যান, দেখি যে না আর বলতেছেন না, আমরাও থেমে যাবো ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।